আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Tech Hujur ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জাকির হোসেন আছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো GDL এর নতুন একটি feature phone GDL leader. আসলে এটা মার্কেটের লিডার হতে পারবে কিনা আপনারা হয়তো বুঝতে পারছেন। এটার গেট আপ একেবারে ভিন্ন ধর্মী, পেছনের দিকে আইফোন ক্যাটাগরির একটা শেপ দেওয়া হয়েছে যা সকলের নজর কাড়বে। এবং দেখতে পাচ্ছেন কালারও একেবারে গ্লাসি, মানে গ্লোসি ফিনিশ দেওয়া হয়েছে, গ্লাসের মতো লাগতেছে। আর বিল্ড কোয়ালিটি যথেষ্ট মজবুত মনে হচ্ছে আমার কাছে। আশা করছি সকলের ভালো লাগবে এই ফোনটি। তো এটার সামনের দিকেও দেখতে পাচ্ছেন বাটনগুলো একেবারে সমান। তো GDL এর এই ফোনটির প্রাইস করা হচ্ছে মাত্র 1850 টাকা। আর 1850 টাকার মধ্যে তারা কি প্রোভাইড করছে, কি থাকছে এই ফোনটিতে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এটার বক্সে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিডার, GDL এর লিডার, টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। আকর্ষণীয় একটি বিষয়, এ ধরনের স্মার্টফোনে আসলে টাইপ সি ফোন দেওয়া হয়েছে, খুবই আকর্ষণীয়। এক বছর ওয়ারেন্টির কথা বলা হচ্ছে। এবং কালার দেখতে পাচ্ছেন এখানে স্কাই ব্লু, এবং এখানে আরও ডিটেলস দেওয়া আছে, স্মার্ট স্টাইল বলা হচ্ছে। এবং এখানে 1000 কন্ট্যাক্ট, MTK chipset, যেটার কারণে চার্জিং ব্যাকআপ বেশি পেয়ে যাবে। Dual SIM, dual standby, 2.4 inch display থাকছে, 1300 মিলি অ্যাম্পের বিগ ব্যাটারি, যেটা এই সেট অনুযায়ী পারফেক্ট আমার কাছে মনে হয়েছে। থাকছে wireless FM, digital camera, LED torch লাইটের সুবিধা, যেটা আমরা দেখব, এবং Bluetooth connectivity, internet, MP3 player থাকছে, হোয়াইট লিস্ট, ব্ল্যাক লিস্ট যেটা বলা হয়, এবং এক্সপেন্ডেবল হিসাবে মাইক্রো SD card লাগাতে পারবেন 32 জিবি পর্যন্ত, অটো কল রেকর্ডিংয়ের সুবিধা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটার কালারগুলো, যে কালারে তারা আমাদেরকে প্রোভাইড করছে, চারটি কালারে, গোল্ডেন এবং ব্লু, তারপরে ডিপ ব্লু এবং স্কাই ব্লু, সব রকমের কালারই কিন্তু মোটামুটি থাকছে এখানে চারটি কালার। তো এটার বক্স খুললে কি কি থাকছে, বক্স কন্টেন্ট আমরা এখানে সরাসরি দেখে নিব। একটি এখানে চার্জার আমরা পাচ্ছি এবং সিম ইজেক্টর এভাবে প্রোভাইড করা হয়েছে, এবং এটা কিন্তু টাইপ সি চার্জার, এটা একটা ভালো বিষয় ছিল। এবং এখানে কিছু ওয়ারেন্টির পেপার দেওয়া হয়েছে, যার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে GDL কোম্পানির কাছ থেকে। তো এইটা ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড থাকছে এর সাথে, আর তেমন কিছুই থাকছে না। তার মানে এটার ব্যাটারি যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু অ্যাডজাস্ট ব্যাটারি দেওয়া হয়েছে। এবার আমরা এটার ফিজিক্যাল ওভারভিউ সম্পর্কে ধারণা নিব। এর উপর কাগজ লাগানো আছে একটা, মানে এক্সট্রা পলি লাগানো আছে এর উপরে, যাতে করে স্ক্র্যাচ না পড়ে। এবং বাটনগুলো একেবারে সমান, যেটা লাগা লাগে। এবং এটা কিন্তু টাচ না, ভালো করে বুঝে নেবেন, টাচ না, এখানে ক্লিক করতে হচ্ছে, চাপ দিতে হচ্ছে, শব্দ হচ্ছে হালকা। তো এটা বেশি সুবিধাজনক টাচের থেকে। এবং সাইডে মেটাল ফিনিশ দেওয়া হয়েছে, প্লাস্টিক বিল্ড, কিন্তু মেটালের মতো একটা ফিনিশ দেওয়া হয়েছে। পেছনের দিকেও এটা গ্লাস কিন্তু প্লাস্টিক, কিন্তু এটা যথেষ্ট সুন্দর লাগছে, গ্লেজ দিচ্ছে যথেষ্ট বেশি। একটি ক্যামেরা দেওয়া হয়েছে, একটি ক্যামেরা মডিউল মানে ক্যামেরা ডেমো, আর একটা এখানে থাকছে হচ্ছে ফ্ল্যাশ লাইট, মানে টর্চ লাইট হিসেবে এটা ইউজ হবে। ডান সাইডে এটার থাকছে না কোনো কিছু, এবং নিচের দিকে আসলে টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। খুবই আকর্ষণীয় বন্ধুরা, কোনো দিক থেকেই আপনার অসুবিধা হবে না চার্জ দিতে। এবং এখানে দেখতে পাচ্ছেন 3.5 mm audio Jack এবং MIC থাকছে। এটার বামে থাকছে এখানে রিসেট বাটন আপনারা ভালো করে বুঝে নেবেন, এটা হচ্ছে রিসেট বাটন। সরি, সেট বন্ধ হয়ে গেলে তখন আপনারা এখান থেকে চাপ দিয়ে রিসেট করতে পারবেন এটাকে। তারপরে এখানে থাকছে সিম স্লট। তো আমরা সিম স্লটটা কেমন দেওয়া হয়েছে এটা কিন্তু দেখে নিতে চাই। অনেকে প্রশ্ন করবেন কি কি সিম লাগানো যায়, কিভাবে লাগানো যায়। সো আমরা এটা একটু বার করে আপনাদের সাথে প্রত্যক্ষ করাবো যে কেমন সিম দেওয়া হয়েছে এটার। আমরা খুলে ফেলতেছি এটা, মানে কয়টি সিম লাগাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দুটি সিম, একবারে স্মার্টফোনের মতো দুটি সিমের পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ড লাগানোর ব্যবস্থা থাকছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এবার কিন্তু আমরা এটার ডিসপ্লের উপরে যে কনফিগারেশন বা স্পেসিফিকেশন দেওয়া ছিল সেটা দেখতে পাচ্ছি। আপনার সাথে শেয়ার করে ইতিপূর্বে নিয়েছি আমরা যে বিষয়গুলো ইতিপূর্বে, তো আর স্পেশালি বলতেছি না। আমরা ফোনটির উপরের কাগজটা উঠিয়ে নিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন 2.4 ইঞ্চি ডিসপ্লে এবং উপরে লিডার স্পিকারও দেখা যাচ্ছে। সরাসরি চালু করে নিচ্ছি সেটটা আমরা। তো দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ওয়ালপেপারের সাথে আসছে এবং বড় একটি ঘড়ি দেওয়া হয়েছে। নতুন এই ফোনটির বিষয়গুলো কিন্তু চেঞ্জড অন্য ফোনের তুলনায় এবং আকর্ষণীয় গেট আপ হওয়ার কারণে হাতে ধরেও অনেক চমৎকার লাগছে। বাজেট অনুযায়ী আমি বলবো দুর্দান্ত একটি feature phone. আর gdl এর ফোনগুলো কিন্তু আমরা দেখেছি স্ট্রং বিল্ডেড হয়, মানে যেহেতু এমটিকে চিপসেট, যার কারণে চার্জিং ব্যাকআপ ভালো পাওয়া যায়। আপনারাও হয়তো বুঝতে পারছেন বিষয়টি। তো বাটনগুলো চাপলে দেখতে পাচ্ছেন সাদা কালারের আলো দেওয়া হয়েছে এবং আমরা যদি মেনু থেকে শুরু করি, মেসেজের বিষয়গুলো থেকে শুরু করি, তাহলে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট আছে। মেসেজের ক্ষেত্রেও আপনারা ব্ল্যাক লিস্ট করতে পারবেন। মেমোরি স্ট্যাটাসে আসলে দেখতে পাচ্ছেন 200টি, এটার ফোনের যে SMS ধারণ ক্ষমতা সেটা 200টি। এবং তারপরে যেটা আছে কন্ট্যাক্ট, ফোনবুক, ফোনবুকে আসলে আমরা 1000টি কন্ট্যাক্ট সেভ রাখতে পারবো। এবং এখানে কলার যে সিস্টেমগুলো আছে এখানে কিন্তু কল সেটিংটাও দেওয়া আছে। অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে যে বিষয়গুলো থাকছে white list, redial, call time, reminder, auto quick in, তারপরে auto call recording, connect note আছে, যেটা খুবই কাজের একটা ফিচার, অ্যান্সার মোড সব কিছুই থাকছে। আপনারা যেটা খুঁজেন অটো কল রেকর্ডিংও কিন্তু আপনারা পেয়ে গেলেন এই ফোনটিতে। আর তারপরে যে বিষয়টি আছে, তারপরে ফাইল ম্যানেজার, এখানে দেখি শুরু থেকে ফাইল ম্যানেজার থাকছে, ক্যামেরা দেওয়া হয়েছে। ফাইল ম্যানেজারের সিস্টেমটা আলাদাভাবে দেওয়ার কারণে ভালো লাগছে। ক্যামেরার কোয়ালিটি কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। আপনারাও আমাদের সাথে একমত হবেন যে ক্যামেরাটি কিন্তু button phone হিসেবে যথেষ্ট ক্লিয়ার প্রোভাইড করছে পিকচার কোয়ালিটিটা, এটা আমার কাছে খুবই ভালো লাগলো। এবং মিউজিক কোয়ালিটি, এখানে মিউজিক অডিও প্লেয়ারটা কেমন হবে এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু এমটি লিস্ট এরকম হবে সাধারণ যেমনটি হয় আর কি। তারপরে যেটি আছে ভিডিও প্লেয়ার আলাদাভাবে দেওয়া আছে, ইমেজ ভিউয়ার, gdl zone, তারপরে থাকছে ইন্টারনেট চালানোর সুবিধা। এখানে ইন্টারনেটের যেহেতু সিম আমরা লাগাইনি এজন্য ইন্টারনেট চালিয়ে দেখাতে পারলাম না, আসলে মোটামুটি আসলে দেখানোরও তেমন কিছু নাই। তবে আরেকটা জিনিস আপনার কাছে নোট করি, সেটা হচ্ছে যে এটার মানে যে আইকনগুলো সেটা আইকনিক, এত সুন্দর লাগছে, দেখেন কতটা কালারফুল, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর এই আইকনগুলো দেখা যাচ্ছে। এবং ক্যালকুলেটর উপরে দেওয়া হয়েছে, ক্যালেন্ডার আর টর্চ লাইট একটু জ্বালিয়ে দেখিয়ে দেওয়া যেতে পারে টর্চ লাইটটা। এবং দেখতে পাচ্ছেন মোটামুটি একজন মানুষ চলার জন্য এই টর্চ লাইটটাই যথেষ্ট হতে পারে। তো তারপরে যেটি আছে FM radio, এবং লাস্টে যে বিষয়টি আছে টুলস, তারপরে এখান থেকে ব্লুটুথ থাকছে, সাউন্ড রেকর্ডার থাকছে, সব কিছু স্টপ ওয়াচ থাকছে, তারপরে অ্যালার্ম সেট করতে পারবেন আপনারা, সব কিছুই মোটামুটি আমরা পেলাম। বাজেট ওয়াইজ আমার কাছে আমি বলবো যে সিম্পল একটি set, gorgeous looking, type C port, মিডিয়াটেকের chipset দেওয়ার কারণে চার্জিং ব্যাকআপ 3 থেকে 4 দিন পেয়ে যাবেন এবং পেছনে কোনো স্পিকার না থাকায় কথার সাউন্ড অবশ্যই এটার ভালো পাবেন, স্ট্রং কথার কোয়ালিটি পাবেন। তো আমার মতে আপনারা এই ফোনটি নিয়ে নিতে পারেন। প্রাইস বিবেচনা করলে গেট আপ অনুযায়ী অসাধারণ একটি ফোন করেছে gdl, আপনারা নিয়ে নিতে পারেন। এই ফোনটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আর এই ধরনের রিভিউ নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।